আসসালামু আলাইকুম। হাজার বছরের ইতিহাস ঘোলদাড়ী শাহী মসজিদের সামনে থেকে স্বাগত জানাই। এই মসজিদটির অবস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আইলহাস ইউনিয়নের ঘোলদাড়ী গ্রামে। এই ঐতিহ্যবাহী মসজিদটির কিছু ইতিহাস আপনাদের মাঝে এখন তুলে ধরব, সে পর্যন্ত সাথেই থাকবেন।
এই ঘোলদাড়ী শাহী মসজিদে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা তিনটি জায়গা থেকে আসতে পারবেন। তার মানে তিনটি রাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন। একটি হলো ঝিনাইদহ থেকে, আরেকটি হলো কুষ্টিয়া থেকে, আর আরেকটি হলো চুয়াডাঙ্গা জেলা থেকে। তো চুয়াডাঙ্গা জেলা হয়ে আসাটাই সবথেকে সহজ। চুয়াডাঙ্গা জেলা হয়ে যদি আপনি আসতে চান তাহলে প্রথমে আপনাকে মুন্সিগঞ্জ বাজারে আসতে হবে। তারপর মুন্সিগঞ্জ বাজার থেকে আট কিলোমিটার দূরে এই ঘোলদাড়ী বাজারে আসবেন। ঘোলদাড়ী বাজারে আসার পরে সেখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে এই ঐতিহ্যবাহী শাহী মসজিদটির অবস্থান। হাজার বছরের ঐতিহ্য চুয়াডাঙ্গা জেলার ঘোলদাড়ী জামে মসজিদটি তৎকালীন বৃহত্তর কুষ্টিয়া জেলার প্রথম স্থাপিত জামে মসজিদ হিসেবে পরিচিত। স্থানীয় কয়েকজনের কাছে মসজিদটির নির্মাণকাল জানতে চাইলে তারা সঠিক সময়টা বলতে পারে না, তবে ধারণা দেয় যে প্রায় এগারোশো বছরেরও পুরাতন হবে এই মসজিদটি। কারো কারো ধারণা সম্ভবত এক হাজার ছয় সালের দিকে হজরত খায়রুল বাশার অমজ রহমতুল্লাহে আলাহে ইসলাম প্রচারের উদ্দেশ্যে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় আসেন এবং আলমডাঙ্গা উপজেলার ঘোলদাড়ী গ্রামে মসজিদটি নির্মাণ করেন। তিনি এখান থেকেই ইসলাম ধর্মের প্রচার ও প্রসারের কাজ করেন। হজরত খায়রুল বাশার অমজের মৃত্যুর পর এই মসজিদ প্রাঙ্গণেই তাকে দাফন করা হয়।
মসজিদের যেই ডিজাইন বা নকশা সেগুলোকে ঠিক রেখে পরবর্তীতে সংস্কার করা হয়েছিল আমার মনে হয়। আর যদিও সংস্কার করা হয়েছে কিন্তু সেই পুরাতন নকশা বা ডিজাইন এখনও আছে। এই দিকটা হলো মসজিদের পশ্চিম দিক। এই দিকে খুব একটা নকশা বা ডিজাইন বা কারুকাজ দেখা যাচ্ছে না। মসজিদের মূল ভবন হলো পুরাতন যেটা ছিল সেটা হলো এই পর্যন্ত, পরবর্তীতে এই অংশটা বর্ধিত করা হয়েছে আর দেখেই এটা বোঝা যাচ্ছে। এটা বারান্দা।
মসজিদের চারপাশে রয়েছে আমবাগান এবং বাগানে কিছু নারকেল গাছও লক্ষ্য করা যায়। তাছাড়া মসজিদটি একটি ফাঁকা জায়গায়, সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ। হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে এই মসজিদটি। ইতিহাসবিদদের মতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নদিয়া বিজয়ের অনেক আগেই ঘোলদাড়ী মসজিদটি নির্মাণ করা হয়েছে।
একটা বিষয় লক্ষ্য করলাম যে মসজিদটার অবস্থান যেখানে, তার কাছাকাছি কোনো গ্রাম নেই বা বসতি নেই। এখান থেকে কমপক্ষে পাঁচশো মিটার বা তারও বেশি দূরে ঘরবাড়ি আছে। এই মসজিদের অবস্থান হলো ফাঁকা জায়গায় বা একটা মাঠের মধ্যে। প্রিয় বন্ধুরা, Chuadanga জেলার ঐতিহ্য এই হাজার বছরের পুরাতন ঘোলদাড়ী শাহী মসজিদের প্রাঙ্গণ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।